নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখানে আমি একটি প্রজাপতির ব্রোচ তৈরি করছি, যদিও এটা আমার সেকেন্ড কপির ডিজাইন। এটা আমি আগে নেকলেসেতেও কাজটা করেছি, এখন ব্রোচ হিসেবে কাজটা করছি। তো আমি এখানে যেটা প্রথমে করেছি, প্রজাপতির ডিজাইনটা ক্লথ পিসে তুলে নিয়ে দাগ বরাবর আমি সোনালি জরি সুতো দিয়ে এটা ভরাট করে নিচ্ছি, বা লাইনটাকে আমি সোনালি সুতো দিয়ে কভার করছি। সুর এবং পিঠের অংশ যেটা, সেই অংশগুলো আমি এই সোনালি সুতো দিয়ে ভরাট করে নিচ্ছি। সোনালি জরি সুতো এটা ব্যবহার করেছি। এবার তারপর যে ফাঁকা ফাঁকা অংশগুলো রয়েছে, সেই ফাঁকা ফাঁকা অংশগুলোতে আমি রঙিন সুতো দিয়ে ব্যবহার করব। আমি এখানে যে সেলাইটা করছি এটা বেবি পিঙ্ক কালার বা লাইট পিঙ্ক, এবং যে সেলাইটা করছি এটা লেজি ডেজি স্টিচ বলা হয়। এই স্টিচটা দিয়ে এরকম ভরাট সেলাইও টুকটাক করা যায়। আমি এখানে আমার নিজের কাজের সুবিধার্থে করেছি, অথবা স্যাটিন স্টিচ দিয়েও এখানে ভরাটগুলো করা যায়। বাকি কাজগুলো আমি এই স্যাটিন স্টিচ দিয়েই করব। শুধুমাত্র আমি একদম পিঙ্ক কালারের যে কাজটা করেছি, সেই পিঙ্ক কালারের কাজটা আমি লেজি ডেজি স্টিচ দিয়েই ভরাট করেছি। কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং আমি কেন যে সোনালি সুতো দিয়ে সমস্ত বর্ডারগুলো কভার করে নিয়েছি সেটা পরবর্তী একদম শেষ মুহূর্তে বুঝতে পারা যাবে। তখন প্রজাপতিটা দেখতে অনেকটা মিনাকারি কাজের মতন দেখতে লাগবে। এই প্রজাপতির কাজটা করার জন্য আমি যে যে সুতোগুলো ইউজ করেছি, এখানে yellow colour, blue colour, baby pink, যদিও ক্যামেরাতে একটু বেশি ডার্ক লাগছে, এবং অরেঞ্জ কালার ইউজ করেছি, এবং ব্ল্যাক কালারের সুতো একটু ইউজ করেছি। বেশিরভাগ সুতোই আমি এখানে থ্রি প্লাই সুতো দিয়ে কাজটাকে কভার করছি। থ্রি প্লাই কিংবা টু প্লাই সুতো দিয়েও কাজটা কভার করা যায়, তবে ফোর প্লাই সুতো ইউজ না করাই ভালো, কারণ তাতে কাজটা বেশি মোটা দেখতে লাগবে। এই সমস্ত কাজগুলো যদি একটু শৌখিন মানে সরু সরু মতন হয় তাহলে বেশি দেখতে ভালো লাগবে। সুতো যদি বেশি মোটা নেওয়া হয় তখন কাজটা বেশি একটু মোটা লাগবে। যেহেতু এটা খুবই ছোট্ট একটা কাজ, তাই এখানে বেশি মোটা সুতো ব্যবহার না করাই ভালো। কাজের ফাঁকে ফাঁকে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক কমেন্ট করে দিও।
কালো সুতোটা আমি দুই তার সুতো নিয়েছি, জাস্ট তলার ডানার অংশের যেটা ব্লু কালার সেখানে একটা করে ফোঁড় দিয়েছি, আর বেবি পিঙ্কের যেখানটা কাজ রয়েছে তার উপর দিয়ে, আর পিঠের অংশটাকে আর একটু ভালো করে বোঝানোর জন্য সেখানে আমি তিনটে ফোঁড় তুলে দিয়েছি। আবারও বলছি, এখানে আমি কালো সুতোটা দুই তার সুতো ইউজ করেছি।
প্রজাপতির কাজ শেষ হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, পুরো মিনাকারির মতনই লাগছে। ঠিক যে কারণের জন্য আমি বর্ডারগুলো সোনালি সুতো দিয়ে করেছিলাম প্রথমে, যেটা আমি বলেছি। এরপর আমাদের ফুলের কাজ শুরু হয়ে গেছে। ফুলের কাজের জন্য আমি এখানে লাল রঙের সুতো ইউজ করেছি। লাল রঙের সুতোটাও তিন তার সুতো নিয়েছি। প্রথমে একটা লেজি ডেজি স্টিচ নিয়ে নিয়েছি, তারপর ভেতরে দুটো করে ফোঁড় তুলে দিয়েছি। এইভাবে আমি আমার ফুলের কাজ কমপ্লিট করেছি।
বাই the way, পেঁচুরানিকে কেমন লাগছে, ওই যে ব্রোচ হিসেবে যেটা রয়েছে।
আর বেশি কাজ বাকি নেই, এবার শুধু পাতার কাজটা করে দিলে আর ডালের কাজটা কমপ্লিট করে দিলে পরেই হয়ে যাবে। পাতার কাজটা করতে গিয়েও আমি এখানে ফিশবোন স্টিচ ইউজ করেছি এবং এখানে আমি তিন তার সুতো ইউজ করেছি। তবে দুই তার সুতো আমি লাইট কালার নিয়েছি আর এক তার সুতো আমি ডিপ কালার নিয়েছি, দিয়ে পাতাতে একটা শেড আনার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ।
বাই the way, পেঁচু কিন্তু আমার উল দিয়ে বানানো ক্রুশকাঠির কাজ, শুধু কান আর ঠোঁট আমি ওর সুতো দিয়ে বানিয়েছি, চোখে আছে ক্রিস্টাল বিডস।
কাজ প্রায় কমপ্লিট, জাস্ট এবার ফুলের ভেতরে একটা করে ফ্রেঞ্চ not দেওয়ার কাজ আমার বাকি আছে। এখানেও আমি তিন তার সুতো ইউজ করেছি এবং তিনটে করে পাক নিয়েছি এবং ডগে যে দিচ্ছি সেখানে একটা পাক একটা পাক দিয়েছি। এইভাবে আমি আমার কাজ কমপ্লিট করেছি। কাজ কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। ধন্যবাদ।